হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Sundarban vhivhi video shooter YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এটা একটা বড় জঙ্গল, আমাদের লোকাল এরিয়াতেই আছি। আর পাশে এই যে বড় নদী, এই যে এই নদীতে আমরা হাত সুদ দিয়ে মাছ ধরতে এসেছি। আর সাথে সঙ্গে হাত থোপাও নিয়ে এসেছি কাঁকড়া ধরার জন্য। দেখতে পাচ্ছেন এই একটা হাত সুদ ফেলা আছে। আর এই যে মিলন ভাই, মিলন ভাই কি তুমি মাছ পেয়েছো একটাও?
বলো, ওই তো ভোলা মাছ পেয়েছি একটা।
ওই যে ভোলা মাছ পেয়েছে একটা। এই যে হাঁড়ির মধ্যে দুটো মাছ আছে, দুটো হাত সুতে দুটো ভোলা মাছ পেয়েছি। আর সাথে সঙ্গে ওই যে হাত থোপা নিয়ে এসেছি, তাতে ওই একটা কাঁকড়া পড়েছে। আমার মামাও এসছে, এই যে মামা। মামা কতদিন পরে এলে? তো দেখি এই যে আবার হাত সুত ফেলা হচ্ছে, এতে দেখি কি মাছ পড়ে।
হেরোভাঙা নদী, শুধু ধুপান হচ্ছে, ঢেউ, শুধু ঢেউ হচ্ছে। এই যে মিলন ভাই বড়শি ফেলেছে, হাত সুত ফেলেছে, ওই যে পেঁচাই গেছে তো।
থাক থাক, বন্ধ করে দিয়ে ওগুলো বল। দুটো টোপ দিয়েছে, ছোট ছোট আছে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি সবার ভালোই লেগেছে। তো like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ টাটা।